Hi everyone, আজকে হলো রবিবার। রবিবারের সন্ধেবেলা ভিডিও এন্ড করেছিলাম আগের দিন, তো রাত্রেবেলার থেকেই আবার শুরু করছি। তো বাবা দেখো খাবার নিয়ে এসেছে, তো সেটাই শেয়ার করবো বলে চলে আসলাম। আর বাইরের থেকে তো জানোই তোমরা যে খেয়ে দিয়ে এসেছি, আর এখন দেখি বাবা আবার খাবার নিয়ে এসেছে। সকালবেলা তো বাবা পরোটা নিয়ে এসে দিয়েছিল, পরোটা খেয়েছিলাম। আর বলেছিল বাবা যে এটা একদিন নিয়ে এসে খাওয়াবে, সেটা যে আজকেই খাওয়াবে সেটা ভাবতে পারিনি। তো এসেই দেখি বাবা খানিকক্ষণ পরে এসে নিয়ে এসে চলে এসছে এটা। তো সেটা হলো জিনিসটা আলুর পরোটা। তো আলুর পরোটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, আর এটা ভারী খাবার, একখানা খেলেই পেট পুরো ভরে যায়। তো যাই হোক, এখানে সবাই মিলে আমরা খাবো। তো বাটি নিয়ে চলে এসেছি, বাবা আছি, আমি আছি, তো তারপরে মা আছে। তোমার দাদাভাই গেছে আর কি, একটু বেরিয়েছে, এখনও বাড়ি ঢুকিনি আর কি, কাজে গেছে। তো যাই হোক, আমরা এখানে খাবো। আর তোমার দাদাভাই একটা প্যাকেটেই পুরো রেখে দিলাম, নাহলে বলো তো কি ঠান্ডা বরফ হয়ে যাবে, ওই জন্য। দেখো তো দেখতে কি সুন্দর লাগছে। আর এর সাথে একটা মশলাদার চাটনি দিয়েছে, পাঁচমিশালি চাটনি। তো যাই হোক, আর এখানে দেখো তারপর তোমার দাদাভাই চলে এসছে, তো খেয়ে দিয়ে বসে পড়েছে ও কাজে। তো কী কাজ করছে বলো তো, দেখো ওই বাঁশের যে চটার ইয়েগুলো হয় ওইগুলোই আর কি চাচ্ছে। তো যাই হোক, কালকে দেখা হচ্ছে আবার সকাল সকাল।
NS Bengali ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আর আজকে হলো সোমবার, আর এখন সকাল 7:30 বাজে। ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে, উঠে মানে এত ঠান্ডা লেগেছে, মানে উঠে যে মানে বাইরে যাবো তার পর্যন্ত জোর নেই, তাই শুয়েছিলাম। এই তো একটু আগে সব উঠে সব মানে কাজটা সেরে মুখটা ধুয়ে চলে আসলাম। আর তার আগে উঠেছে সবার ফার্স্টে তোমার দাদা ভাই ঘুম থেকে উঠে ব্রাশ করেছে, ফ্রেশ হয়েছে, এসে শুয়ে পড়েছে। দুজনারই একই সাথে শরীর খারাপ, ওরও ঠান্ডা লেগেছে, কেসেই যাচ্ছে কেসেই যাচ্ছে। সে সর্ষের তেল পায়ে হাতে এখন ডলে দিলাম, এখন না একটু আগে। এখন দুজনে মিলে কি করছে দেখবে এটা। এই দাদা ভাই মুড়ি দিয়ে বসে রয়েছে। এখন জল বিস্কুট খাই, কালকে বাদাম বিস্কুট কিনে নিয়ে এসেছি না, ওটা দিয়ে এখন জল বিস্কুট থেকে দুজনে মিলে। হ্যাঁ, আমাকে দেখতে কিন্তু ভালো লাগছে। কম্বল মুড়ি দিয়ে বসে রয়েছে, দেখো আবার আয়নাতে দেখছে বললাম বলে। হ্যাঁ দেখা যাচ্ছে না?
দেখা যায় না।
হুম হুম, মানে আয়নাতে দেখা যায় না। হুম, এমন বললো তোমার দাদা ভাই, বুঝলে? ওটা একদম আস্তে আস্তে বলে, তোমরা শুনতে পারবে না, তাই আমি আর কি আরেকবার করে বলে দিলাম।
জল বিস্কুটটা খাবো। তোমার দাদাভাই এখন কাজে চলে যাবে, তার বিছানাটা তুলবো, নিয়ে বসে থাকবো। একটু বেলা হবে,
তারপর
বেলা বেশি করবো না।
আর 8টা 9টা বাজলে তারপর চান।
আর একটু আগে স্নান করবো।
9টা বাজে চান, 9টার সময় চান করে আসবেন, 9:30 দেবেন, ঠিক আছে?
না না, আমার কাজ হয় না,
তারপর মা চান করে চলে যাবে।
না কাজ হয়ে ওঠে না।
ঠিক আছে,
আমি স্নান করে এসে ভাতটা যদি বসিয়ে দিই, তারপরে যদি পুজো যদি না আসে তাহলে মা এসে চাল দিয়ে ভাতটা নামিয়ে ফেলে। আমি একটুখানি করে রাখি, যখন যখন বলতো ভাতটা একটুখানি করে রাখলে ভালো হয়, সুবিধা হয়।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আমি আসছি।
আর এঙ্গা মারলে না এঙ্গা আমি পুরো ভাতটা করে নামিয়ে রেখে দিই, তরকারিটা মা পরে করলো, সুবিধা হয়, কাজটা এগিয়ে যায়। ঠান্ডা লাগুক যা লাগুক, আর যদি বেলা করে স্নান করি না কোনো কাজ এগোয় না।
আচ্ছা, কালকে জলপাই কি ওইখানে গেছো?
তাহলে বন্ধুরা তোমার সাথে আবার পরে দেখা হচ্ছে। একটু বেলা করে আসছি আজকেও, আজকে 1:10 বেজে গেছে। আর এদিকে মারও রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। চলো একটু রান্নাঘরে গিয়ে রান্নাগুলো দেখিয়ে নিয়ে আসি। আজকে লাঞ্চের মেনুতে রয়েছে দেখো জলপাই দিয়ে টক ডাল। কালকে তো জলপাই কিনে নিয়েছিলাম বাজার থেকে আসার সময়, তো ওটা দিয়ে টক ডাল হয়েছে। আর এখানে হয়েছে দেখো পাঁচমিশালি তরকারি, সব রকমের সবজি দিয়ে একটা তরকারি হয়েছে। আর হয়েছে হলো এ দেখো, এটা হলো আর কি আমাদের গাছে কুমড়ো ফুল হয়েছিল দুটো, তো একটা রেখে দিয়েছে মা আর একটা মা খেয়েছে। আর এইগুলো কি বলো তো, এগুলো হলো কচু পাতায় ইলিশ মাছ। তো দারুণ লাগছে না দেখতে? কচু পাতায় ইলিশ মাছ যদি এরকম ভাজা হয়, বড়া টাইপের করা হয়, হেভি কিন্তু টেস্ট হয়। তো দেখো কীরকম দেখতে হয়েছে। যখন খাবো তখন অবশ্যই তোমাদের সাথে খুলে নিয়ে শেয়ার করবো খুনি কচু পাতার ভেতরে ইলিশটা কেমন হয়েছে দেখতে।
তারপর কি করলাম, বাইরের থেকে সব জামা কাপড়গুলো আর কি তুলে নিয়ে এসেছি। এগুলো সব এখন ভাঁজ করে গুছিয়ে রাখলে একটাই সুবিধা, তাহলে আমার সন্ধ্যেবেলা ঝামেলাটা আর থাকবে না। তো এই কারণের জন্য কী করছি বলতো, এখনই জামা কাপড়টা ভাঁজ করে রাখছি। তো চলো ভাঁজ করে নিই, তারপরে দেখা হচ্ছে আবার সন্ধ্যেবেলা।
তো মার হাতের কচু পাতার আর কি ইলিশ মাছ এত টেস্ট হয় বলার মতন না। তো দেখলেই তো কচু পাতার থেকে ইলিশ মাছটা বের করা হলো, কি সুন্দর লাগছে দেখতে। তো খাওয়া দাওয়া করে নিয়ে তারপর চলে আসলাম সন্ধেবেলা। এখানে 3টে পেঁয়াজ আর কিছু লঙ্কা কেটে নিলাম। এখন বানাবো বলো তো কি ডিম টোস্ট। তোমার দাদাভাই বানাবে, আমি শুধু তৈরি করে দিচ্ছি পুরো আর কি। ও ওখানে বসে বসে আর কি বানাবে, উনুনে হবে আজকে রান্না। তো যাই হোক, এখানে দেখো আমি আর কি ডিম ফাটিয়ে নিচ্ছি, নিয়ে এর মধ্যে গুলিয়ে নেবো। একটা জিনিস মিস্টেক হয়েছে, কি বলো তো, পেঁয়াজটা যদি আমি মানে ঘষুনিতে আর কি ঘষে নিলে বেশি ভালো হতো। তো এটা আমার পরে মাথায় এসছে, তো এখন কিছু করার নেই, যেহেতু এখন বানিয়েই ফেলেছি। তারপরে ভাবলাম যে পরে যখন আরেকদিন করব সেই দিনকার নয় ঘষে নেব। তো যাই হোক, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
ডিম টোস্টটা রেডি হয়ে গেছে। আর ডিম তো মা খায় না, তো বাবাকে দিয়ে দিয়েছি আগেই। আর হলো আমি আর তোমার দাদাভাই এখন খেতে বসলাম। যখন গরম গরম ভাজছিলাম তখনই বাবাকে দিয়ে দিয়েছি। আর এখানে দেখো আমাদের মিলে বসে পড়েছি। আর কি বলতো, তিনখানা ডিমে হয়নি, কম পড়ে গেছে লাস্টে গিয়ে, তার জন্য আর কি বউকে বললাম যে ছেঁকে নিতে। ও তাও কী করলো, একটু একটু করে যেটুকুনি আর কি করা যায়, লাস্টে তিনখানা এমনি ছেঁকে নিয়েছিলাম। কী করবো বলো, এখন আবার দোকানে যাবে, ওই জন্য ভাবলাম যে থাকগা, এই ডিম দিয়েই আজকে হয়ে যাক। তো ওই জন্য এই ডিম দিয়েই করে নিয়েছি, কিন্তু এত টেস্টি হয়েছে খেতে, খুবই ভালো লাগছে। তো যাই হোক, এখানে সবাই মিলে গল্পও করছি, আর এদিকে টিভিও চলছে, টিভিও দেখছি আর খাচ্ছি। অনেকদিন পর একসাথে বসে গল্প করা আর খাওয়া। অবশ্যই সবাই মিলে একসাথে সবসময় বসি, কারণ আমরা তো যার একসাথে বসে খাই, দুপুর বলো সকাল বলো রাতে বলো। সকালবেলাটা হয় না, কারণ যেহেতু মা রান্না করে ওদিকে, বাবা একটু লেট করে আসে, তো তোমার দাদাভাই আমি আগে খেয়ে নিই, তারপর বাবা আসলে তারপরে বাবাকে বেড়ে দিই, আর মা তো রান্না করে তারপরে খায়। ওই জন্য দুপুরবেলাটা আর রাত্রেবেলাটা একসাথে হয়। আর এখন তো শীতকাল পড়ে গেছে, ওই জন্য বাবাও এখন লেট করে আসে, দুপুরে একসাথে খাওয়া হয় না, রাতে একবারে। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দিন আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো আজকের মতন টাটা।